আজকের প্রতিবেদন হয়া নিয়ে। তো অনেক রকমের হয়া দেখাবো আজকে আপনাদের। তো সবগুলো গাছে যদিও ফুল নেই, কিন্তু মোটামুটি কী কী ভ্যারাইটি বা যারা হয়া করতে চান কোন মিডিয়াতে বসাবেন, কিভাবে বসাবেন, পরিচর্যা কিভাবে করবেন, সব কিছুই মোটামুটি কম বেশি জানবো প্রিয়াঙ্কাদির থেকে। তো প্রিয়াঙ্কাদির ছাদ বাগানের ভিডিও আশা করি আপনারা দেখেছেন, বা অ্যাডিনিয়ামের পরিচর্যা সম্পর্কেও এর আগে ভিডিও দেওয়া আছে, সেটা যারা দেখেননি অবশ্যই দেখবেন। অ্যাডিনিয়ামের মোটামুটি এ টু জেড সেখানে বলা আছে। তো আজকে আপনাদের এই হয়া নিয়ে আপনাদের জানাবো যে এগুলো ঠিক কিভাবে করতে হয়, এবং যারা বিশেষ করে একটু ব্যালকনিতে, যাদের ব্যালকনিতে একটু আলো বাতাস আসে সেরকম জায়গায় যদি এরকম ঝুলিয়ে করতে চান তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা অপশন যে হয়া সুন্দর সুন্দর ফুল হবে এবং গাছের পাতাগুলো দেখতে অসাধারণ সুন্দর। দেখুন প্রতিটা পাতা, এবং ঝুলিয়ে যারা করতে চান এইভাবে হ্যাঙ্গিং গার্ডেন, তাদের জন্য কিন্তু এই একটা একটা মানে অন্যতম সেরা একটা অপশন কিন্তু হবে এই হয়া। তো ফুলগুলো সবগুলো যদিও নেই, তাও একটা গাছে দেখাই, অসাধারণ সুন্দর ফুল হয় এবং একবার এলে অনেক দিন থাকে এবং দেখে মনে হবে একদম প্লাস্টিকের ফুল, এবং টাচেও তাই ফিলিংস হবে যে বেশ একটু হার্ডি ফুলগুলো, অসাধারণ সুন্দর এগুলো। নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো এই বাগানটা প্রিয়াঙ্কাদির, তার সঙ্গে পরিচয় আশা করি অনেকেরই আছে, তো যাদের নেই তাদের জন্য সংক্ষেপ আর একটু পরিচয়টা করে নিই। দিদি নমস্কার। প্রথমে ওই যাই হোক দর্শকদের একটু আবার তাও পরিচয়ের জন্য আবার বলছি, কারণ যারা হয়তো আবার নতুন দেখছে, অনেকেই তোমাকে এখন চেনে, আমার চ্যানেলে যারা রেগুলার ভিডিও দেখে তারা সব কম বেশি সবাই তোমাকে চেনে, এবং যারা নতুন তাদের জন্য আরেকটু তোমার পরিচয়টা দেবে আর লোকেশনটা জানাবে।
আমার নাম প্রিয়াঙ্কা, আমি একজন স্কুল শিক্ষিকা। আমার বাড়ি কোচবিহারের নিউ কদমতলায়।
আচ্ছা, আর মোটামুটি কতদিনের বাগান এটা?
আমার বাগান দু হাজার আঠেরো থেকে আমি বাগান করছি। আর শুরুটা অন্যভাবে হলেও এখন মোটামুটি চার বছর থেকে বাগানের ভিউ এরকম আছে।
আচ্ছা, তো চলো দর্শকদের আজকে দেখাই, যেহেতু আজকের প্রতিবেদন হয়া নিয়ে, তো কি কি ভ্যারাইটির হয়া আছে এবং মোটামুটি কতগুলো হয়া? তো চারিদিকে প্রচুর হয়া দেখছি,
হয়তো অন্তত পঞ্চাশ থেকে, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাটটার মতন তো হবেই।
পঞ্চাশটা মতন হয়া বোধহয় আছে। আচ্ছা, প্রথমে যেগুলো দেখছি এই যে এটা, এগুলো কি কি?
হ্যাঁ, এটা হয়া কার্নোজা, এই সাইডেরটা, হ্যাঁ, এটা হোয়াইট কালারের ফুল হয়, সাদা থোকা ফুল হয়।
এই সাইডেরটা?
ফুল আপাতত নেই, এই সময়টা একটু ফুলটা কম হয়, বৃষ্টির দিন তো। এটা হয়া সুইট সেন্ট।
আচ্ছা, সুইট সেন্ট।
হুম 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 এখানে একটা ফুল আছে, প্রচুর। এই যে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে হয়ার ফুলের বাড, এটাকে পেডাঙ্কল বলে।
হুম।
আর এই এটা কখনো কাটতে হয় না, এটা থেকেই বছরের পর বছর ফুল হয়ে যায়।
আচ্ছা, এটার থেকে ফুলটা বেরোবে আর কি।
এবার হ্যাঁ, এবার দেখো এই যে এটা, এটা সবচেয়ে ছোট, এখানে দুবার এসছে ফুল, এখানে এই ভাঁজ ভাঁজ আছে একটা, দেখলেই বোঝা যায় ফুল কবার এসছে।
হুম হুম হুম।
এটা তিনবার এসছে, এটা চারবার এসছে।
আচ্ছা, ও যতবার ফুল আসবে ততগুলো এরকম দাগ হয়ে যায়।
হ্যাঁ, এরকম দাগ হয়ে যায়।
বাহ,
আর ফুলটা, ফুলটা এরকম, ফুলটা ঝরার মুখে এখন।
এই বাহ।
হয়া বেশিরভাগই এরকমই হয়, থাকে একবার ফুল এলে চার পাঁচ দিন থাকে, তারপরে ধীরে ধীরে ঝরে যায়।
তাও ফুল কতদিন থাকে মোটামুটি একবার ফুল এলে? আচ্ছা
কুড়িটা প্রচুর দিন থাকে, কুড়ি থেকে যেই ব্লুম হলো তারপরে এক একটা ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা ভ্যারাইটি এক এক রকম এটাতে থাকে।
আচ্ছা, একদম ব্লুম হয়ে গেলে পাঁচ ছ দিন থাকে আর কি মোটামুটি আর কি, বা এক সপ্তাহ থাকে।
সুন্দর একটা সুন্দর স্মেল আছে।
তো খুব স্মেল পাওয়া যাচ্ছে হালকা
হুম হুম, হ্যাঁ, তবে বেশিরভাগই স্মেলটা রাতে বোঝা যায় ভালো।
রাতে আর কি। এখানে আরেকটা দেখতে পাচ্ছি বেশ অসাধারণ সুন্দর পাতা, এদিকে আরো তিনটা এদিকে ঝুলানো।
হ্যাঁ, রাতে স্মেল।
এই যে যেটা পাতা দেখতে পাচ্ছি এত সুন্দর, এইটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে মাইক্রোফিলা অ্যালবো, এই যে শেড, এই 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 গাছটারই বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে। এখানে হলুদ যে দাগটা এটা সাইড দিয়ে আছে না, অনেকগুলো ভেতর থেকে থাকে। এগুলো সব অ্যালবো, মানে হয়ারই অ্যালবো গোত্রের, তার মধ্যে এটা মাইক্রোফিলা।
আচ্ছা, এটা একটু তো পাশে আরো বেশ কিছু দেখাচ্ছে, এটাও তো বেশ সুন্দর একদম লাভ শেপে পাতাগুলো।
হ্যাঁ, এটা কেরি, এটা কেরির একটা ভ্যারাইটি। এটা একটু সমস্যা হয়েছে, গাছটা দেখেই বুঝবে প্রচুর শেকড় দিচ্ছে।
হ্যাঁ।
একে তুলে আমি রিপোর্ট করব, কারণ এত শেকড় দেওয়া।
আচ্ছা, এই যে শেকড়গুলো দিচ্ছে, এটা কি মানে ও কি এয়ার মিডিয়া থেকে খাবার কালেক্ট করবে কিছু, নাকি এটা জাস্ট মাটিতে দিলে আবার হয়ে যাবে?
হুম, না, এটা এটাতে দিলেই হয়ে যাবে। এটা হ্যাঁ, এটা এত শেকড় দেওয়া মানে গাছ থেকে চারা তৈরি করা যাবে, আর প্লাস এ খাবার পাচ্ছে না এখানে।
মাটিতে দিলেই হয়ে যাবে আর কি। আচ্ছা, তৈরি করে। আচ্ছা আচ্ছা, ও এখানে পর্যাপ্ত খাবার পাচ্ছে না, তার জন্য আর কি অনেক শেকড় বের করছে।
হ্যাঁ, পর্যাপ্ত খাবার পাচ্ছে না। আর এত গাছ না, প্রত্যেকটা হয়ার নেচার এক এক রকম, সে কোন গাছে ভালো থাকবে, কোন মিডিয়া তার জন্য, এক মিডিয়া না, এক একটা হয়ার এক এক রকম মিডিয়া, সেটা মানে এক্সপেরিমেন্ট করে করে বুঝতে হয়।
আচ্ছা,
এখনো অবধি আমি এই হয়াটা বুঝতে পারিনি, তিনবার চেঞ্জ করেছি।
তিন রকম মিডিয়া।
হ্যাঁ, তিন রকম এখনো।
পাশে এটা যেটা, এটা কি মিডিয়ায়?
এটা এটা একদম সিম্পল গাছ, সত্যি এটা আমার ফার্স্ট গাছ। এটা একটা ছোট্ট, হ্যাঁ ফার্স্ট হয়া।
প্রথম হয়া।
এটা দেখে আমি পাগল হয়ে আমার এক বান্ধবী আছে সঞ্চিতা, ওর কাছ থেকে গিয়ে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা,
ওই প্রথম, ওর কাছেই প্রথম দেখি আমি এই হয়াটা। তো এর পাতাটা একটু খাবারের অভাব হয়েছে, দেখলেই বুঝবে। প্লাস এই গাছগুলোকে একটু বৃষ্টিতে খাওয়া স্নান করাবো ভেবেছি। এই পাতাটার মধ্যে দেখো একটা ছোট্ট ছোট্ট দাগ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ধুলাটা উঠে গেলেই ভালো করে বোঝা যাবে। তো এটা, হ্যাঁ, এটা আমার অনেক দিনের গাছ, এটাই আমার ফার্স্ট হয়া।
না বোঝা যাচ্ছে ওই পাতাটাতে তো।
তো এটা দু হাজার উনিশে আনা।
উনিশ, আচ্ছা লকডাউনের আগে আর কি
হ্যাঁ, হুম হুম, দুই হাজার উনিশে আনা, কুড়িতে ফুল পাইনি, একুশ থেকে যে ফুল পেয়েই গেছে। আর প্রচুর ডাল, এর থেকে প্রচুর চারা করেছি, অনেকজনকে দিয়েছি আমি এটার থেকে।
তৈরি হয়ে গেছে আর কি। মানে এই যে শেকড় যেগুলোতে বেরোচ্ছে সেগুলো কেটে বসালেই হয় আর কি।
হ্যাঁ, শেকড় শেকড় ডালের এই যে গোড়াগুলো আছে, এই নোটগুলো, এগুলো একটু বসালেই এই এটা খুব ইজি হয়।
হুম হুম
এর এই যে এখানটায় বসিয়ে দিলে এখান থেকেই হবে, ঠিক আছে শেকড়।
বাহ,
এবার
ওইদিকে আরো ওই যে কুড়িটা ঠিক এরকম হয়।
হ্যাঁ, এই এই যে এটা কুড়ি, তো এটা এসছে, এটা কোনো কারণে কিছু একটা লেগেছে, যে পোকা দেখছো তো, যার জন্য কুড়িটা এইভাবেই ঝরে যাচ্ছে।
হ্যাঁ,
যে আমি হাত দিলাম ঝরে গেল, পোকা লেগে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে পেডাঙ্কেল, এখানে প্রচুর ফুল এসছে এই গাছটায়, বোঝাই যাচ্ছে, দেখো পেডাঙ্কেলে ভর্তি।
হুম। আর এটা তাহলে এটাতে স্প্রে কি করতে হয় এই পোকার হাত থেকে বাঁচানোর জন্য?
হ্যাঁ, এটাতে একটু স্প্রে মনে হচ্ছে করতে হবে। আমি তো শুধু ওয়াটার স্প্রে করি, ঠিক আছে, এত বৃষ্টি হচ্ছে জন্য স্প্রেটাও করতে পারছি না, যার ফলে একটু স্প্রে আমাকে মনে হয় করতে হবে।
হুম হুম।
দেখি কি স্প্রে করা যায়।
আর এদিকে এটা, এটা কতদিন আগে বসানো?
এটাকে, এই গাছটাকে আর দেখিও না, হ্যাঁ, এটা দেশি গাছ,
আর এইদিকে একটা দেখাই, এটাতে কিন্তু বেশ কয়েকটা ফুল এরকম থোকা আছে ফুলের, খুব সুন্দর।
এটা হয়া সানরাইজ।
আচ্ছা, সানরাইজ
এই হ্যাঁ, এই হয়াটা কালারটা দেখছো, এখন সবুজ হয়ে গেছে, এটা একদম লাল থাকে পাতা।
পাতাগুলো আর কি
হ্যাঁ, এই বর্ষাতে না এটা একটু রংটা চেঞ্জ হয়ে যায়। শীতকালে যখন যখন দেখবে তখন এই গাছটার পাতা পুরো টকটকে লাল। আমি হ্যাঁ, তো এটাতে প্রচুর ফুল হয়, দেখতেই পাচ্ছ যে প্রচুর ফুল।
লাল শীতকালে থাকবে আর কি। হ্যাঁ, চারিদিকে ফুল।
হ্যাঁ, আর ফুলের এই যে এই এই এইটা দেখো, এটা ফুটে আছে, ঠিক আছে।
বাহ, ও আচ্ছা, ওগুলো সব কুড়ি ছিল।
হ্যাঁ, এগুলো কুড়ি, এই যে
দারুণ সুন্দর,
কুড়ি, এটা ফুটে আছে।
মানে এক একটা ছোট ছোট কানের দুল মনে হচ্ছে তো, কানের বা নাকের দুলের মতন।
হুম, হ্যাঁ, একদম একদম। এখান থেকে একটা নাকে পড়াই যেতে পারে।
হ্যাঁ অবশ্যই একটা কিন্তু নাকে পরাই যাবে যারা, দারুণ একদম ন্যাচারাল অলংকার হয়ে যাবে।
হ্যাঁ, তো এটাও খুব ইজি গাছ, এটার থেকে চারা করা খুব ইজি। আমি ডাল কেটে কেটে বেশ কয়েকজনকে দিয়েছিলাম, তারা খুব ইজিলি গাছটা তৈরি করতে পেরেছে। আচ্ছা, এটারই আরেকটা জাত, এটা একই সেম পাতাও দেখো একটু লালচে লালচে দেখা যাচ্ছে, টকটকে লাল হয়ে যায় শীতকালে।
হুম,
ফুলটাও দেখো সেম ফুল, এটার পাতাটা ছোট।
ছোট আর কি। হ্যাঁ, ওইটার পাতা একটু বড়, এটা একটু ছোট।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে হয়া রেবেকা।
রেবেকা,
হ্যাঁ, এটা রেবেকা, আগেরটা সানরাইজ। এই রেবেকার একটা আমি দেখাই, এই দেখো, এই যে শীত পট হয়েছে, শীত পট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শীত পট কত যে হচ্ছে তার ঠিক নেই। আমি না এখনো শীত থেকে কোনো চারা করিনি, কারণ এত গাছ তো মেনটেন করার একটা ব্যাপার থাকে। এই শীত পটের থেকে যে কত চারপাশে ছড়িয়ে যাচ্ছে আমার গাছ, তার ঠিক নেই।
আচ্ছা,
যাই হোক,
আর এইদিকে
আচ্ছা, এখানে এটা একটু অন্য টাইপের গাছটা দেখো, এটা ভেরিগেটেড।
পাতাটাও হ্যাঁ ভেরিগেটেড পাতা,
হ্যাঁ, ভেরিগেটেড পাতা। হ্যাঁ, এটা হয়া ট্রাই কালার। এটা দেখো ফুল এসছিল, ফুলটা, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, হ্যাঁ হালকা পিঙ্ক ফুলটা, হ্যাঁ ডিপ কালার।
রিসেন্টলি ঝরছে আর কি, খুব সুন্দর এটা পিঙ্ক, মাঝখানটা আবার ডিপ।
আর পাতাটা দেখো, এই যে কোনো জায়গায় ফুল সাদা পাতা, ঠিক আছে, কোথাও
এই ফুলটা তো এটা একদম মানে জবার মাইক্রো ভার্সন আর কি দেখতে।
<laughs> সেটাই। এই এই এটা দেখো, এখানে পাতাটা কোনোটায় সাদা কোনোটায় মানে ভেরিগেটেড, এটা পুরো পাতাটা।
হ্যাঁ, আর এটা তো একদম পুরোটাই সাদা, এই মাঝখানে এটা, এই যে এটা পুরোটাই একদম লাইট কালার আবার।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এই সময়টায় বর্ষার এই সময়টা একটু গাছগুলো একটু ডাল হয়ে যায়, না হলে এই মার্চের দিকে প্রত্যেকটাতে কালার এত সুন্দর আসে বসন্তে।
সঙ্গে ফুল, ফুলটা কোন সময় বেশি থাকে?
ফুল, ফুলটা তারপরেই এটা, এটা শীত, না না, এটা এই, এই ফুলগুলো এখনই হয়।
আচ্ছা, মার্চ এপ্রিলের দিকে আর কি। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ফুল যেহেতু ঝরে গেছে, এখন যেহেতু চার পাঁচ দিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, এই এখন একটু এরা কি করে ক্লাস্টারে ফুল দেয়, ধরো এক মাস দিল, তারপরের মাস একটু রেস্ট, এইভাবে।
আচ্ছা, তারপরে আবার আর কি।
হ্যাঁ, আমি অন্তত এই ফুলগুলোতে সারা বছরে পাঁচ থেকে ছবার ফুল পাই একই পেডাঙ্কেলে।
এটা কি?
এটা হয়া নিকলসই, একটু উচ্চারণের এদিক ওদিক হতে পারে, এটার একটা স্পেশাল ব্যাপার আমি দেখাই।
আরে এই নাম একটা বার পরে আমার মনে থাকে না, সব ভুলে যাবে, তোমার যে মনে আছে এটাই বেশি।
<laughs> হ্যাঁ, এটা পাতাগুলো এগুলো এটাও লালচে হয়ে যায় শীতকালে।
হুম
এবারে পাতাটা দেখো, টেক্সচার পাতার
হুম,
বেশিরভাগ হয়ারই খুব সুন্দর টেক্সচার, কিন্তু এই গাছটার আমার বিশেষ পছন্দ হচ্ছে এটা আহ পাতার এই যে অংশটা দেখো, একদম সবগুলো সমান সমান ভাবে সেম সেম, ওপর থেকে নিচে আসলো, একটু বাঁকলো, আবার নিচে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাছটার এইভাবে প্রত্যেকটা পাতা এক বিশেষত্ব। এ দেখো, এটা আবার একটু আলাদা। এই গাছটা আমার খুব প্রিয়।
এটার ফুলটা কি কালারের আসে?
এটার ফুলটা হালকা হলুদ, হালকা হলুদ এবং ছোটই।
আচ্ছা, হো আচ্ছা, হলুদ শেপের কি।
দেখো পেডাঙ্গলটা যেহেতু ছোট, এবার দেখেই বুঝতে পারছো কতগুলো কতবার ফুল হয়েছে।
ও আচ্ছা, যতবার হয় ততগুলো আর কি হিসাবে।
হ্যাঁ, এই যে এখানে যতগুলো ঘাট আছে না, এই যে এটাতেই দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট বার ফুল হয়েছে এখানে পেডাঙ্কেল।
হুম, আচ্ছা, না এবার নতুন পেটাঙ্কেল হয় আবার?
এই দেখো কত বড় এটা। হ্যাঁ, নতুন তো হচ্ছেই, নতুন তো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে যেমন
এবার একটাতে মোটামুটি কতবার হওয়ার পরে সেটা নষ্ট হয়ে যায়?
নষ্ট এখনো অবধি আমার হয়নি, এখনো চলছেই।
আচ্ছা, চলছে আর কি চার পাঁচ বছর ধরে কন্টিনিউ।
হ্যাঁ চলছে।
বাহ।
এই যে কত বড় হয়ে গেছে দেখলে না, মোটামুটি এটা এটা তিন বছর হয়েছে এই গাছটা।
হুম। প্রথম হচ্ছে এগুলো তো হ্যাঙ্গিং এর জন্য দারুণ, দেখতেই পাচ্ছেন দর্শকরা আপনারাও যে সব হ্যাঙ্গিং করে এইভাবে দেওয়া আছে।
হুম,
তো এটার মিডিয়াটা কিভাবে তৈরি হবে?
হয়ার মিডিয়াগুলো না এক একটা এক এক রকম হয়, ঠিক আছে? আমি তোমাকে আর একটা হয়া দেখাচ্ছি।
আচ্ছা, এটার মিডিয়া,
এটা এটা হচ্ছে টাইগার লিপস্টিক, হয়ারই আর একটা। এই দেখো এটার পাতাটা দেখো, হ্যাঁ এটা টাইগার লিপস্টিক।
বাবা টাইগার লিপস্টিক, মানে বাঘের মতন একটু ডোরা কাটা সেজন্য, আর লিপস্টিক কালারের।
হ্যাঁ এটা, এটা ফুলটা দেখাতে পারলে ভালো ছিল, যাই হোক ফুলটা খুব সুন্দর। এটার মিডিয়াটা দেখো, আমি এক একটা হয়ার এক এক রকম মিডিয়া করেছি, তাই এইভাবে বলা সম্ভব না কোনটার হয়া কিসে। এই যে দেখো এখানে একদম ঝুরঝুরো কোকোপিট আছে, ঠিক আছে?
হুম হুম
আর হচ্ছে তোমার কয়লা আছে,
মানে কাঠকয়লা গুঁড়ো, কোকোপিট,
হ্যাঁ হ্যাঁ কোকোপিট। আর এই যে সাদা সাদাগুলো দেখছো, এগুলো পারলাইট, এটার মধ্যে বসানো।
হুম, পারলাইট আর কি মিক্স করা।
এবার কি হয়, একটু যদি জল এদিক ওদিক হয় তাহলে পাতা ঝরে যায়, ঠিক আছে?
হুম, আচ্ছা, মানে খুব সেন্সিটিভ আর কি জলের ব্যাপারে।
হ্যাঁ খুব সেন্সিটিভ সব হয়ারই, সেই জন্য জল খুব মানে একদম শুকিয়ে গেলে, হ্যাঁ।
তাহলে জলটা কি খুব কম দিতে হয় নাকি তখন?
আর হয়ার সুবিধাটা কি, হয়া হচ্ছে পাতায় জল থাকে।
হুম,
হয়াটা এই পাতাটা ধরে দেখো, পাতাটা ধরে দেখো,
আচ্ছা, বেশ একটু মোটা আর কি, হ্যাঁ, এবং স্পঞ্জি টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ মোটা এটা। হুম, যখন হয়ার পাতা তুমি আহ দেখবে এক করে শুকিয়ে গেছে, এই যে দেখো, দেখেছো, এই যে আর একটু আগে জলে এটা একটু বেশি শুকিয়ে গেছিল, জলটা কম হওয়াতে, হ্যাঁ হ্যাঁ বেশ কয়েকটা শুকিয়েছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা একদম আর হ্যাঁ, এইদিকে আরো একটা শুকা, হ্যাঁ কয়েকটা শুকিয়ে গেছে আর কি। মানে শুকিয়ে গেলে বোঝা যাবে জলের চাহিদা আছে, লাগবে আর কি।
এটা একদম, এটাতে জল কম হয়ে গেছে, এই এটা এর মাধ্যমে বোঝা যাবে।
আচ্ছা,
আর সপ্তাহে একদিন অন্তত জল দিলে তাহলে এই যে এইভাবে সপ্তাহে একদিন,
মানে সপ্তাহে একদিন আর কি। মানে সেক্ষেত্রে কেউ যদি বাগান করতে চায় এবং কম পরিচর্যায়, যে না আমি ছোট্ট ব্যালকনি গার্ডেন আছে বা অলরেডি শেড দেওয়া আছে সেখানে বাগান করব, কিন্তু পরিচর্যা বেশি করব না, তাদের জন্য হয়াটা তার মানে একটা অসাধারণ ভ্যারাইটি।
একদম একদম। আর জল দেওয়ার এই, এই হয়াটার মিডিয়াটা দেখো, ঠিক আছে, দেখো একদম ভেজা কিন্তু, হ্যাঁ একদম ভেজা, যেহেতু বৃষ্টি হচ্ছে সাইড থেকে ছাঁট চলে এসছে।
হুম, এটা তো পারলাইট, হ্যাঁ হ্যাঁ।
এই যে মিডিয়াটা। তো আমার হয়া নিয়ে এক্সপেরিমেন্ট চলছে এখনো, আমি সঠিক মিডিয়া খোঁজে আছি যেটাতে একদম খুব সুন্দরভাবে হয়া হবে।
হুম
যেমন এই হয়াটা, এই সানরাইজটা আছে যে মিডিয়াটাতে, এটা হচ্ছে সবচেয়ে ভালো মিডিয়া সানরাইজের জন্য, সেম মিডিয়া যেটা দেখালাম, ঠিক আছে, ওই কোকোপিট, হ্যাঁ একদম, এটা একদম খুব ভালো আছে।
হুম হুম, আচ্ছা, ওই কোকোপিট, পারলাইট আর একটু কাঠকয়লার গুঁড়ো। আচ্ছা, এমনি প্লেন গার্ডেন সয়েল থাকে না?
গার্ডেন সয়েল দেই না একদম, হ্যাঁ এটা সয়েললেস মিডিয়া।
আচ্ছা, গার্ডেন সয়েল ছাড়াই আর কি করতে হয়। আর ভার্মি টার্মি কিছু দেওয়া হয় কি? ভার্মি বা গোবর সার একটু দিতে হয় আর কি।
হ্যাঁ ভার্মি কম্পোস্ট, হ্যাঁ পারলাইট, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, আর সঙ্গে একটু বালি দেই আমি, যেহেতু কোকো, হ্যাঁ কোকোপিটটা ইউজ করলে না, কোকোপিট গাছের মধ্যে জলটাকে যেহেতু ধরে রাখে, সেই জন্য একটু বালি দেই, বালি দিয়ে মিক্স করে সঙ্গে ভার্মি কম্পোস্ট অল্প দিয়ে মিশিয়ে বসিয়েছি।
হুম, একটুখানি বালি মিক্স করে, হ্যাঁ, ধরে রাখে আর কি কিছু। হুম হুম,
এরপরে আমার ইচ্ছে আছে কোকো চিপসে করার, দেখবো কিরকম হয়।
আচ্ছা হ্যাঁ, কোকো চিপস, কোকো চিপসে অনেকে ওই ইনডোর প্ল্যান্টসও কিছু করে আর কি, অ্যান্থোরিয়াম বা সেগুলো আর কি অনেকে করে কোকো চিপসে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তো অনেক জায়গায় দেখেছি আমি যে একে কোকো চিপসে খুব ভালো হচ্ছে।
আচ্ছা,
তো এরপরে নেক্সট আমি ওটা করার ইচ্ছা আছে।
কোকো চিপসে আর কি। কিন্তু কোকো চিপসের ওই একটা বোধহয় অসুবিধা কি, ওটাকে এক বছর পরে আর কি ওটা বোধহয় নষ্ট হয়, আবার চেঞ্জ করতে হয় আর কি।
হুম, কোকো চিপস ফেলে দিতে হয়, হ্যাঁ ফেলে দিতে হয়।
হ্যাঁ,
প্লাস আমি এই হয়া নিয়ে আমি কালচারেও আছি, মানে একটু পড়াশোনাও করছি যে মিডিয়াটা, হ্যাঁ মিডিয়াটা কিরকম হতে পারে, তার জন্য আমি একজনের সঙ্গে কন্ট্যাক্টে আছি, ওনার বাড়ি কেরলে।
হয়নি আর কি।
তো ওই দিদির কাছ থেকে আমি শিখছি আর কি, দেখি উনি কি বলেন।
আচ্ছা
নেক্সট মিডিয়াটা,
আচ্ছা, আর এমনি এটার খাবার কি অ্যাকচুয়ালি, মানে কিভাবে খাবার দিতে হয়?
এটাতে একটু স্প্রে করতে হয় রাসায়নিক, হ্যাঁ রাসায়নিক স্প্রে করতে হয়।
স্প্রে খাবার, সেটা কি এনপিকে?
বিষয়টা হচ্ছে আমি তো খাবার নিয়ে এসেছি মিরাকল গ্রো, ঠিক আছে, আমি এখন অবধি দেইনি, আমার কিন্তু খাওয়া ছাড়াই গাছে ফুল হয়ে যাচ্ছে।
হুম হুম। না মানে এতদিন অবধি একে খাবার হিসেবে মাটিতে বা স্প্রেতে কি দেওয়া হয়েছে?
ওই আমি যেহেতু যেহেতু ভার্মিটা দিয়েছিলাম, ভার্মিটা চলছে, ঠিক আছে, এখনো অবধি আমি কিছু স্প্রে করিনি।
হ্যাঁ, আচ্ছা, ওটাই আর কি। আর এমনি পাতায় কিচ্ছু এখন অবধি সেরকম স্প্রে করা হয়নি আর কি।
হ্যাঁ, দু বছর আগে একটা স্প্রে করেছিলাম, তোমার সাগরিকা আছে না লিকুইড, ওটা সিউইডটা আমি স্প্রে করেছিলাম, ঠিক আছে।
সাগরিকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিউইড, আচ্ছা,
এবার এই বছর যেটা হয়েছে, আমি এখনো আমার কোটা ওখানেই ধরা পড়া আছে, আমি নিয়ে এসেছি, এখন আমি ব্যবহার করিনি করিনি এই বছর একটু আমার চাপে ছিলাম, তো দেখি আপনি আপনি ফুলগুলো হচ্ছে।
মানে এখনো ব্যবহার হয়নি আর কি। এবং গাছের গ্রোথও বেশ সুন্দর, সুন্দর এবং দেখতেও সুন্দর, পাতাগুলো ফ্রেশ বেশ।
হ্যাঁ গ্রোথও বেশ সুন্দর, তবে মনে হচ্ছে এবার একটু দিতে হবে খাবার, কারণ খাবার না দিয়ে ঠিক রাখাটাও ঠিক না।
তো বেসিক্যালি যারা আর কি প্রথম শুরু করতে চায় এই হয়া, তোমার কাছে এত হয়ার কালেকশন এবং এত সুন্দর সুন্দর, তো বেসিক একটা টিপস দেবে যে কেউ করতে চাইলে মানে মিনিমাম কোন মানে মিডিয়াতে করবে আর কিভাবে খাবারটা দেবে শুধু এই বিষয়।
হুম। আচ্ছা, সবার আগে যদি করার ইচ্ছা থাকে তাহলে পাবলিকালিস, এটা হচ্ছে পাবলিকালিস, হয়া পাবলিকালিসটা ভ্যারাইটি, এটা খুব ইজি ভ্যারাইটি, এটা দিয়ে, এটা আর হচ্ছে কার্নোসা, এই দুটো ভ্যারাইটি দিয়ে শুরু করা উচিত।
মানে হ্যাঁ, প্রথম হচ্ছে ভ্যারাইটি, যে কোন ভ্যারাইটিটা খুব সহজ আর কি। হ্যাঁ, আর প্রথম আর কি মিডিয়া কিসে বসাবে আর কি।
যারা নো মিডিয়া, আমি এটা যখন আমি তখন তো নভিস ছিলাম, আমি বসিয়েছিলাম বালি, কোকোপিট আর ভার্মি দিয়ে সমান পরিমাণে, ঠিক আছে, সয়েললেস মিডিয়া হালকা হবে এই ভেবে তো বসিয়েছিলাম।
হুম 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 হুম।
ওটা দিয়ে বসানোর পরে যেটা আমি রাসায়নিক ইউজ করেছিলাম সেটা হচ্ছে উনিশ উনিশ উনিশ, হ্যাঁ ব্যালেন্স এনপিকে, ওটা স্প্রে মাসে একবার করেছিলাম।
আচ্ছা, ব্যালেন্সড এনপিকে আর কি। হ্যাঁ, সেটা কতদিন পর পর? আচ্ছা,
আর এবার হচ্ছে এটা হচ্ছে একদম একদম শুরুতে বিগিনার, হ্যাঁ।
শুরুতে আর কি। হ্যাঁ হ্যাঁ।
আর সঙ্গে কার্নোসা, এই দুটো গাছ প্রথম বছর করা যেত। এই গাছ দিয়ে প্রত্যেক বছর চারা করেছি কেটে কেটে।
আচ্ছা, এগুলোতে ওই কি বলে ফাঙ্গিসাইড এগুলো দিতে হয় কি, ফাঙ্গাল প্রবলেম হয়?
হ্যাঁ একটু ফাঙ্গিস ফাঙ্গিসাইড দিতে হয় এইটাতে, আমি তো একটু কমই ইউজ করি, সত্যি কথা যেটা, আমি যখন মনে হচ্ছে ফাঙ্গাস লেগেছে বা মাটিটা একটু চেক করলাম তখনই দেই, ঠিক আছে।
সেটা কতদিন পর পর? হুম হুম একটু আর কি, আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা বলেন আর কি, যারা করেন আমি দেখেছি সবার বক্তব্য মাসে একবার দাও, ঠিক আছে, দেওয়া উচিত, ঠিক আছে।
দেওয়া উচিত আর কি। আচ্ছা, তাতে প্রবলেম হবে না আর কি,
আশা করি প্রবলেম হবে না। এবার আমি যেহেতু দেইনি তাই আমি বলতে পারছি না, ঠিক আছে। আমি এটা দেওয়া শুরু করব, কারণ আমার গাছগুলো একটু এখন, আর তার মধ্যে দেখো ওপরে যেটা, হ্যাঁ উপরে শেড আছে তো না রেগুলার পায় না, প্লাস এখানে আবার আলোটা আসে, এটা যেহেতু ফাইবার শেড, হ্যাঁ।
পুরো পুরো শেড আর কি। তো বৃষ্টিটা সরাসরি আর কি রেগুলার পায় না আর কি, যখন রেগুলার বেসিসে বৃষ্টিটা পায় না। হ্যাঁ, এটা ফাইবার শেড,
এবার হয়ার ক্ষেত্রে যেটা একটু আলো কিন্তু লাগবে, আলো লাগবে একটু, বারোটা দশটা অবধি সানলাইটটা পেলে, ডাইরেক্ট না ইনডাইরেক্ট সানলাইটটা পেলে গাছগুলো ভালো হয়।
তো এটি আর কি আদর্শ জায়গা, আলো লাগবেই। মানে কারো যদি ব্যালকনিতে শুধু সকালের আলোটা দুই তিন ঘন্টা পায়, সেখানেও করতে পারে, সেখানেও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ আরামসে আরামসে হয়ে যাবে, হ্যাঁ আরামসে হয়ে যাবে।
বাহ,
এই গাছগুলো তো আমার এরকমই শেডের মধ্যেই আছে চারপাশ থেকে।
তো ধন তো ধন্যবাদ দিদি সবাইকে এই হয়া নিয়ে টিপস দেওয়ার জন্য, কারণ হয়ার নিয়ে এত ভ্যারাইটি বা এত কালেকশন এখন অব্দি আমি দেখিনি, প্রথম তোমার কাছে দেখলাম। দারুণ তোমার হয়ার বাগান। তো শীতকালেও এগুলোর আপডেট দেবো যখন পাতার কালারগুলো আরো লাল থাকবে বা কিছু। তো তার জন্য দর্শকরা অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন।